আজকে আমার জন্য একটা ঐতিহাসিক দিন তোমাদের সঙ্গে সাক্ষাৎ পাওয়ার একটা বড় সুযোগের দিন তোমরা এই বাংলাদেশকে আজকে যে পর্যায়ে নিয়ে গেছো সেটা একটা ঐতিহাসিক ঘটনা এই ঐতিহাসিক ঘটনা যারা নায়িকা তাদের জন্য একটা জোরে হাত তালি আমরা সবাই তোমার পেছনে এবং তোমাদের সবার পেছনে আছে এটা আমরা কখনো ভুলি না যেটা আমাদের প্রকাশ করতে হতো মাঝে মাঝে দেদি ঘুরছে ভুল হয়েছে কিন্তু আমাদের মনিট থেকে এটা মুছে যায়নি এটা অগ্রাধিকার মাথার উপরে আছে সব সময় এটা আজকে অনেক উচ্ছাসের দিন অনেক খুবের দিন অনেক ইমোশনসের দিন যখন আমরা একসাথে সব প্রকাশ করছি আমাদের উচ্ছাসের জন্য একটা জোরে হাততালি দিন আমাদের খুবের জন্য একটা জোরে হাততালি দিন ইমোশন বটেই জোর হাত তাড়ে এগুলো আছে বলেই তো আমরা এখানে আছি আমাদের যদি উচ্ছ্বাস না থাকতো ক্ষোভ না থাকতো আমরা মানুষ হিসাবে কিভাবে তুলতে পারতাম এগুলো আছে এগুলো আমরা যখন দরকার তখন প্রকাশ করব যেখানে বড় দরকার সেখানে বড় করে প্রকাশ করব এখানে আরো বড় দরকার আরো বড় করে প্রকাশ করো এই শক্তি যেন আমাদের থাকে এই ইচ্ছা যেন আমাদের জোরদার থাকে সবসময় ঐতিহাসিক দিন তোমাদের সঙ্গে সাক্ষাৎ পাওয়ার একটা বড় সুযোগের দিন তোমরা এই বাংলাদেশকে আজকে যে পর্যায়ে নিয়ে গেছো সেটা একটা ঐতিহাসিক ঘটনা এই ঐতিহাসিক ঘটনা যারা নায়িকা তাদের জন্য একটা জোরে হালকা ভাবে বলছি না জিনিসটা আসলে বাংলাদেশে যেটা হয়ে গেল। নজির এটার পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না বহু অভ্যুত্থান হয়েছে বহু রকমের হয়েছে কিন্তু এইটা একেবারে সম্পূর্ণ ভিন্ন রকমের এবং তোমাদের নিজেদের হাতে গড়া একটা জিনিস এখানে কোনো বড় নেতা এসে তোমাদেরকে উদ্বুদ্ধ করে নাই যে এটা করতে হবে এরকম প্রোগ্রাম দিকটাও কিছুই করো তোমরা স্বতঃস্ফূর্তভাবে করেছ এবং মেয়ে বলেছে তোমাদের আলাদা করে কেউ ডেকে নিয়ে গেছে না তাই না তোমরা নিজেরা এগিয়ে আসছো যে আমরা আছি এটা আমাদের এই দাবি আমাদের জিনিস সেই জন্য আজকে যে বাংলাদেশের মেয়েরা স্কুলের মেয়ে কলেজের মেয়ে বিশ্ববিদ্যালয়ের মেয়ে চাকুরিজীবী মেয়ে যে যেখান থেকে বেড়েছে পরিবারের মেয়ে সবাই এসে এটাতে যোগ দিয়েছে এবং সমানভাবে এগিয়ে এসছে এটা বাংলাদেশকে একেবারে পরিবর্তন করে দিয়েছে এটা বাংলাদেশ ওই আগের বাংলাদেশ পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই এটা একটা নতুন বাংলাদেশ যেটা তোমরা বারে বারে বলছো মানুষ শুনছে কিনা জানি না কিন্তু এইটাই হলো বাস্তব এই নতুন বাংলাদেশ আমরা গড়বই এটা হলো আমাদের শপথ তোমরা যারা রাস্তায় বেরিয়ে এসছিলে তোমরা যারা প্রাণ দেবার জন্য তৈরি হয়ে এসছিলে কেউ প্রাণ দিয়েছে কেউ আহত হয়েছে যে আহত যে আছে এখানে আছে না আছে দেখি একটু দাঁড়াও তো তুমি একটু দাঁড়াও তার কি গোসা তার জন্য একটা জোরে হাত তালে আমরা সবাই তোমার পেছনে এবং তোমাদের সবার পেছনে আছে এটা আমরা কখনো ভুলি না যেটা আমাদের প্রকাশ করতে হতো মাঝে মাঝে দেরি হয়েছে ভুল হয়েছে কিন্তু আমাদের মনের থেকে এটা মুছে যায়নি এটা অগ্রাধিকার মাথার উপরে আছে সবসময় এটা